হ্যালো, আসসালামু আলাইকুম। English নিয়ে আমাদের ভীতিটা কাল কাল ধরে রয়েছে। কিভাবে আমরা ইংলিশে নিজেকে পরিচিত করতে পারি কিংবা নিজের পরিচয়টা দিতে পারি, ইন্ট্রোডিউস করতে পারি, সেটা আমি অ্যাট ফার্স্টে শুরু করব। আমাকে দিয়েই শুরু করছি আমার মতো করে। Hi, my name is Mehedi. প্রথম আপনার নামটা বলবেন। আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে বলবেন I come from Bangladesh, I live in Kushtia. আমি কুষ্টিয়াতে বসবাস করি। I am twenty five years old. আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে? There are four people in my family. আপনি কোন ক্লাসের student? I am a student at class nine, ten, honours first year, second year, যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। My favourite subject is English. আপনার ফেভারিট যেটি হয় সেটি দিতে পারেন আপনি। My hobbies are reading newspaper. আপনি আপনার হবিস কি কি আছে? প্লেয়িং ক্রিকেট হতে পারে, watching T V or watching YouTube, Facebooking, et cetera. In my free time I also enjoy playing ludo. আমরা এখন লুডো খেলতে পছন্দ করি। আপনি আপনার অবসর সময়ে কি করেন সেটি এখানে লিখতে পারেন। এবার আপনার favourite food. My favourite food is biryani. আপনি আপনার ফেভারিট ফুডটা দিতে পারেন। My favourite drink is seven up আমি দিয়েছি, আপনি দিতে পারেন সফট ড্রিঙ্কস। আপনি কোন ধরনের মুভি পছন্দ করেন? I like thriller movies. আমি থ্রিলার মুভি পছন্দ করি। আপনি দিতে পারেন I like comedy movie, I like romance movie, romantic movie, et cetera. এবার আপনার ফেভারিট সিঙ্গার কে? My favourite singer is Asif Akbar. আপনি দিতে পারেন আপনার ফেভারিট সিঙ্গারের নাম। My favourite brand is, আমি দিয়েছি জলের গান। আমি জলের গানের গান খুব পছন্দ করি। I would like to be a good person. আপনি কি হতে চান? আমি এখানে দিয়েছি I would like to be a good person. তো এভাবে আপনারা আস্তে আস্তে আপনাদের এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোই আপনারা মুখস্থ করেও নিতে পারেন, আবার যেভাবেই হোক প্রতিদিন পড়তে পারেন। স্পিকিং শিখতে খুব বেশি সময় লাগে না, একটু মনোযোগ আর একটু টেকনিক খাটিয়ে সঠিক লাইনে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি স্পিকিংটা খুব সহজে শিখতে পারবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ওকে।